তো গাইজ, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একুরেট চারটা দাগ দিবেন একটি মালে। তো দেখতে থাকুন video. প্রথমে মালটা বেঁধে নিল মেশিনে। তো এখন একুরেট দাগ দেওয়ার জন্যে সেন্টার করছে। হ্যাঁ, তো গাইজ আমাদের কিন্তু দাগ দেওয়াটা শেষ হয়ে গেছে। তো এখন আমরা প্র্যাকটিক্যাল দেখব কি হয়েছে আর কি। এই দেখুন, এই জায়গায় একটা দাগ, এই একটা দাগ, এই একটা দাগ এবং এই একটা দাগ। এটা অ্যাকুরেটলি চার সেন্টারে চারটা দাগ হয়েছে। তো এটা দিয়ে পরবর্তীতে এই জিনিসটাকে আমরা মডিফাই করে সেম এরকম করব। দেখুন, এটার ভিতরে যেরকম থ্রেড আছে, এটার ভিতরে সেরকম থ্রেড আছে। এবং এই গ্রুপগুলো দেখ করব নেক্সট ভিডিওতে। তো আপনারা দেখার জন্যে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।